অনেক দিন পর তোমাদের কাছে এলাম, আসাই হচ্ছে না। প্রতিদিনই ভাবছি একটু করে অন্তত তোমার সাথে কথা বলবো, কিন্তু একদমই হচ্ছে না। এখন ঘড়িতে বাজে 12:30। ওই যে দেখতে পাচ্ছ, ঘড়িতে এখন বাজে 12:30। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আর সকালে স্নান পুজো সব সেরে নিয়েছি। আর সকালে জামাইবাবু এসেছিলো, এই যে কার্ড দিয়ে গেল। আমার ও বাড়িতেও গেছিলো মায়ের কাছে, শাশুড়ি মায়ের কাছে। আর তারপর আমার মা শাশুড়ি মায়ের কাছে তো এখন মাসিমণি থাকে, মানে টুলি মামণি থাকে। তো টুলি মামণিকেও বলা হয়েছে, বলেছে যে আসবে নিশ্চয়ই আশা করি। তো আজকে সবাই আসবে। আর মোটামুটি নেমন্তন্ন মোটামুটি সবই হয়ে গেছে, আজকের দিনটা হলেই হয়ে যাবে। বাবাইও সঙ্গে গেছিলো দাদার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, তো সেখানেও সমস্ত complete হয়ে গেছে। আর যা কলকাতার ওই দিকের যা সাইডগুলো, মানে আমার বোনের বাড়িতে, ওইগুলোও কালকে গেছিলো বাবাই আর জামাইবাবু দুজনে মিলে, তো ওইগুলোও সব হয়ে গেছে মোটামুটি, মানে নেমন্তন্ন সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর আজকের দিনটা কিছু বাকি আছে, আর ফ্ল্যাটের কিছু বাকি আছে, আর যেটা বললো জামাইবাবু আজকে, তো সেটা হলেই হয়ে যায়। আর আত্মীয় স্বজন মোটামুটি সবই complete হয়ে গেছে। এই হচ্ছে তোমাদেরকে সবটা তো জানাই আমার সব কিছু, তো এটা হচ্ছে ওই জন্য তোমাদেরকে জানালাম। আর সামনের সপ্তাহে বলতে সামনের শুক্রবার মানে ঘাট, যেটা 3 দিন হয়, শুক্র শনি রবি, এই হচ্ছে 3 দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা পারি। আর আমার কাছে আজকে এসেছিলো সকালে, এই যে কার্ডটা দিয়ে গেল এই। আর এখন তো রান্না হয়ে গেছে সকালেই, খুব খুব সকালেই রান্না হয়ে গেছে। তো রান্নার মধ্যে করেছিলাম ডাল, একটু পেঁপে ভাতে দিয়েছিলাম। নোনার একদমই পেটটা ঠিকঠাক নেই, মানে পটিটা একদমই ক্লিয়ার হচ্ছে না, তো ওই জন্য ও প্রচণ্ড মানে কী বলবো, শরীরটা ওর খারাপ হচ্ছে, সেজন্য কদিন ধরেই পেঁপে ভাতে দিচ্ছি ওর জন্য। তো যাই হোক, পেঁপে ভাতে দিয়েছি, আর মুগের ডাল, ডিমের কারি, মানে আর ডিমের কারি বলতে হাঁসের ডিমের, যেটা আমার ভীষণ প্রিয়। আমি অতটা মাছ মাংস তো ভালোবাসি না, ডিমটাই আমার বেশি ভালো লাগে। তো ডিমের কারি আর পটল ভাজা আর একটু বাঁধাকপির তরকারি কালকে করেছিলাম, সেটা ছিল। তো খুব বেশি একটা রান্না করিনি, 9টার মধ্যেই আমার রান্না complete হয়ে গেছে। আর স্নান পুজো সকাল করেই হয়ে গেছে। আর এখন এই যে বসে আছি, আর কিছু কেটে নিয়েছি এই যে কিছু ফল। এই ফলের মধ্যে দেখো আছে মৌসুমি লেবু, আর যেটা আমার সবচেয়ে প্রিয় এই যে পেয়ারা। তো পেয়ারা আমার ভীষণই প্রিয়। পেয়ারাটা কীরকম ভালো লাগে জানো তো, খুব পাকাও নয় আবার শক্তও নয়, বেশ একটা কচকচ একটা আওয়াজ হবে না পেয়ারা খেলে, তো সেরকম পেয়ারা বেশি ভালো লাগে। এই পেয়ারাটা একদম ঠিক সেই রকম। আর আমাদের এই গাছটা দেখো, এই যে এটার মধ্যে জল ছিল না, এগুলো জলটা দিতে না এগুলো আবার বেশ এই যে লাল নীল যে জিনিসগুলো আছে না, এগুলো আবার ঠিক ফুলে উঠছে।
আর পাতাগুলোও বেশ বড় হয়ে গেছে জানো তো, এই যে পাতাগুলোও বেশ বড় হয়ে গেছে। কিন্তু কাটবো ভাবছি, কিন্তু ঠিক সমান করে কাটতে যদি না পারি আবার দেখি কেটে দেবো একটা একটু একটু, সব অনেকটাই বড় হয়ে গেছে। আগে যখন নিয়ে এসেছিলো একদম সমান ছিল, মানে এইখান থেকে একদম এইখান, এইগুলো একদম গাছটা একদম এই যে লাল একটা এ আছে না, তো এইখান থেকে গাছটা একদম সমান ছিল। তো এখন দেখছি এতটা এতটা বেড়ে গেছে, এতটা। তো গাছটাকে একটু এ করে দেবো, ছোটো করে দেবো। এই হচ্ছে ব্যাপার। সমস্ত কিছু কাজ এই দিক থেকে complete হয়ে গেছে কাজ, নেমন্ত্রণগুলো মোটামুটি হয়ে গেছে, সব কাজই complete, যেখানে যা যাওয়ার সবই হয়ে complete. আর আমিও কিছু জিনিসপত্র কেনাকাটা যেটা করতে হবে দেওয়ার জন্য। তো ঘাটে তো যেহেতু আমার বাবা নেই, মা নেই, তো সেই জন্য দাদাই আমাদের ঘাটে তোলে। আর হচ্ছে মানে আমার শ্বশুর যখন মারা গেছিলো আমাকে দাদাই করেছিল সব কিছু। আর দিদির বেলাতেও তাই, দাদাই তুলবে ঘাটে। আর আমিও সব কেনাকাটা করেছি। কালকে গেছিলাম বাবার সঙ্গে, মানে দিনের বেলা, কারণ সন্ধেবেলা আগের দিন গিয়েছিলাম রবিবার দিন, এত দোকানে ভিড় হয়েছিল যে মানে দুটো দুটো শাড়ি কিনে নিয়ে চলে এসেছিলাম, দিদির আর দিদির শাশুড়ি কিনে নিয়ে চলে এসেছিলাম। এত ভিড়, মানে আর কিচ্ছু কিনতেই পারছি না, এত ভিড়। তো সেই কারণে আর রাতও হয়ে গেছিলো, আর লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দেখাচ্ছে সেই মানে মানে ভিড়, এত ঠেলাঠেলি, তো ভালো লাগছে না অত গরমে। আর এত গরম, এত গরম, কেনাকাটা মানে সেই মানে করবো কি, ভালোই লাগছে না ওরকম করে এত গরমে ঠেলাঠেলির মধ্যে জিনিসটাও তো ঠিকঠাক করে ঠিকঠাক দেখতে পাচ্ছি না, কিনবো কীভাবে। তো দেখো আমি পাখাটা তো হচ্ছে দেখো বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলছি, তার আমি ঘেমে যাচ্ছি কন্টিনিউ। আর হচ্ছে যে সেই জন্যে রবিবার দিন সন্ধ্যেবেলা গিয়েছিলাম, এত ভিড় দেখে কেনাকাটা ঠিকঠাক হয়নি বলে আবার আজকে কালকে গিয়েছিলাম, সরি কালকে বাবার সঙ্গে আবার দিনের বেলা গিয়েছিলাম। তো দিনের বেলা তো মোটামুটি ফাঁকা ছিল, খুব একটা ভিড় ছিল না। ভিড়টা হচ্ছে সে মানে বিকেলের সন্ধ্যের সময় করে ভিড়টা হচ্ছে। আর কালকেও ওই জন্য গিয়েছিলাম বাবার সঙ্গে, অনেকটাই কেনাকাটা complete হয়েছে সবারই মোটামুটি, আর কিছুটা বাকি আছে, খুব কম জিনিসই বাকি আছে। তো চলো তোমাদের দেখাই একটু। ওই যে ওহো ওই দিকে নোনা রেখে দিয়েছে, এই যে সবারই মোটামুটি এই যে সব কেনাকাটা হয়েছে। এখানে আরেকটা ব্যাগ আছে, দাঁড়াও আমাকে শুয়ে পড়তে হচ্ছে বাবারে। ওই দিকে আবার একটা রয়েছে, এই যে সব কিছু এখানে। দাঁড়াও আবার একটা ওই দিকে আরেকটা ব্যাগ আছে, বাবারে দাঁড়াও আনি, ওটাকে আমাকে ওপরে উঠতেই হবে, বিছানার ওপরে, কিচ্ছু করার নেই। এই যে এর মধ্যেও আছে। তো যাই হোক, মোটামুটি এই যে সমস্ত কিছু এখানে এখানে সব কিছু। এর মধ্যে দুটো আমার বেডশিটও আছে, বেডশিটও কিনেছি, কারণ এখানে আমি সেরকমভাবে কোনো বেডশিট সেরকমভাবে নিয়ে আসিনি। অনলাইনে দুটো কিনেছিলাম, তো সেগুলো মানে বিছানায় পাতা হচ্ছে, তো সেই কারণে এই যে এখানেও কিছু আছে। এই যে তোমাদেরকে আর অত খুলে দেখাচ্ছি না, কারণ আবার সেই আমাকে ভাঁজ করে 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 তুলতে হবে, এই হচ্ছে ব্যাপার, সেই জন্য আর দেখাচ্ছি না। তো এই যে মোটামুটি কেনাকাটা হয়েছে, আরও সামান্য কিছু আছে, যেমন ধরো শাড়ির ম্যাচিং ব্লাউজগুলো হয়নি, ঠিক আছে, আমাকেও বাবাই একটা তার মধ্যে শাড়ি দিয়েছে এর দিন পরার জন্য, কাজের দিন। তো সেই শাড়ির ব্লাউজগুলো হয়নি, শুধু ব্লাউজ আর সায়াগুলো শুধু হয়নি, তো সেইটা হলেই হয়ে যাবে। দিদিরটা হয়ে গেছে, মাসিরটা কিনবো আর আমারটা কিনবো, ব্লাউজটা আর সায়াটা। এই হচ্ছে ব্যাপার। এই যে তোমাদের দেখিয়ে দিলাম, মোটামুটি কেনাকাটা সবই complete করে ফেলেছি। কালকে যত বেলাই হোক, কালকে আবার নোনার পরীক্ষা ছিল, নোনা আবার ফোন করছে, আমরা তখন দোকানে যে যাচ্ছি, ওর দুটো থেকে পরীক্ষা, আমরা তখনও 1:30 বাজে দোকানে। তারপরে নোনা বাড়িতে কোনো রকমে এসে নোনাকে খাইয়ে আগে পাঠালাম, কারণ যেহেতু ওর পরীক্ষা, 2টো থেকে পরীক্ষা ছিল, কোনো রকমে ওইভাবে এসে ওকে পাঠালাম। দেখো ফলটা খাওয়া হয়নি, ওই জন্য যদি টাইম থাকতো ওই বাকিটা করে নিতাম, কারণ বাবাইয়ের টাইম হচ্ছে না একদম। আর এখন আমি দেখো ফাঁকা আছি, মানে যেতেই পারি, কিন্তু একা একা আমার ইচ্ছা করে না। বাবাইটা থাকলে সঙ্গে ওর বাইকে করে চলে গেলাম, হয়ে যায় একসাথে। ওই জন্য দেখি, ওই জন্য বাবাই বলেছে আজকে সন্ধেবেলা আসবে, তাড়াতাড়ি চলে আসবে, যদি এসে যায় তাহলে বেরিয়ে পড়বো, যে সামান্য আর যেটুকু টুকটাক আছে সেটা কেনাকাটা করে নেবো। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের প্রত্যেক দিনই আমাদের এখানে ধর্মতলা মোড়ে, ধর্মতলা মোড়টায় প্রত্যেক দিনই আন্দোলন আর জ্যাম, প্রত্যেক দিন আন্দোলন হচ্ছে আর জ্যাম, মানে গাড়ি একদম বাইক পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, সে ঘুরে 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 যাতায়াত করতে হচ্ছে, খুব অসুবিধে হচ্ছে। এই পুজোর টাইমে আন্দোলন করছে সবাই, এত পুরো রাস্তাটা ঘিরে বসে আন্দোলন করছে, তো ওই জন্য যাতায়াত সমস্ত গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, ঘুরে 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 যেতে আসতে হচ্ছে, এটা একটা ভীষণ প্রবলেম হচ্ছে। তো সন্ধ্যেবেলার দিকে ওই জন্য দেখি বাবাই যদি আসতে পারে খুব তাড়াতাড়ি, আর তাহলে একবার যাবো আর কি, যেটুকু কেনাকাটার আছে complete করে নেবো, কারণ হাতে তো আর বেশি টাইম নেই। মানে ধরো আজকে হচ্ছে তোমার কী বার, মঙ্গলবার, মঙ্গলবার আজকে, বুধ বৃহস্পতি দুদিন আছে, আর শুক্রবার দিন থেকে কাজ শুরু, শুক্রবার দিন ঘাট, আর হচ্ছে যে শনিবার শ্রাদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠানটা শনিবার দিনকে, আর হচ্ছে রবিবার দিন নিয়ম ভঙ্গ, এই তিনটে দিন হলেই কাজ শেষ মিটে যাবে। আর সেই জন্য আজ আর কাল হাতে দুটো দিন টাইম, তারপরে এগুলো আবার দিতে যেতে হবে দিদিকে, এই হচ্ছে ব্যাপার। তো চলো মোটামুটি তোমাদেরকে একটু জানিয়ে রাখলাম সব কিছুটা, যেহেতু তোমাদের সঙ্গে মেসোমশাইয়ের এটা সব শেয়ার করেছি, যেহেতু মেসোমশাইয়ের ডেথটা যেহেতু তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেই কারণেই এইটাও একটু শেয়ার করলাম যে এখন এরকমভাবে কাটছে আমার দিনটা, একটু ব্যস্ততার মধ্যেই। সেরকমভাবে আমি হয়তো সেরকমভাবে আমি অ্যাক্টিভ থাকতেও পারছি না, আর ভিডিও দিতে পারছি না। তো যেটুকু সম্ভব সেটুকুই তোমাদের সঙ্গে খুব মানে না, এগুলো তো আমার জীবনের একটা পার্ট, যেহেতু আমার একটা ব্লগ চ্যানেল, তো সেখানে আমি আমার সব কিছুটা যেহেতু শেয়ার করি তোমাদের সাথে, সেই জন্য এটা একটু তোমাদের জানালাম। আর তো দেখাতে থাকবো আস্তে আস্তে, যে কাজ টাজ হোক শুরু হোক, তোমাদের সব কিছুটা দেখাবো, শেয়ার করবো। তো সবাই খুব ভালো থেকো, আর বেশি কথা বলছি না, অনেকক্ষণই কথা বললাম তোমাদের সাথে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রচণ্ড গরম, আর সবাই খুব সাবধানে থেকো। টাটা।